মাহিয়া সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা গুটিয়ে জানালার কাছে গেল। জানালার পর্দা সরিয়ে সূর্যের আলো ঘরে ঢুকল। রান্নাঘরে মা চায়ের কাপ হাতে দাঁড়িয়ে গরম চা নাড়াচাড়া করছিলেন। মা মাহিয়াকে বললেন, মাহিয়া, উঠে পড়েছিস? চা খাচ্ছ? মাহিয়া বলল, হ্যাঁ মা, খাচ্ছি। ছোট ভাই রিদওয়ান রান্নাঘরের পাশে এসে বলল, দিদি, আজ কলেজে দেরি হবে না তো? মাহিয়া হেসে বলল, না রিদওয়ান, সময় মতো যাব। বাবা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, মাহিয়া, ব্যাগে সব বই নিয়েছিস তো? মাহিয়া বলল, হ্যাঁ বাবা, সব ঠিক আছে। চা খেয়ে মাহিয়া ব্যাগ কাঁধে নিয়ে বাইরে বের হল। রাস্তার ধারে প্রতিবেশী শামীম চাচা চা খাচ্ছিলেন। শামীম চাচা মাহিয়াকে বললেন, মাহিয়া, কলেজ যাচ্ছিস? আজ ভালো দিন কাটুক। মাহিয়া বলল, ধন্যবাদ চাচা। রাস্তার মোড়ে বন্ধু লুবনা দাঁড়িয়েছিল। লুবনা বলল, দিদি, আজ এত তাড়াতাড়ি বের হলি কেন? মাহিয়া বলল, লাইব্রেরিতে পড়াশোনা করতে চাই। লুবনা বলল, চল একসাথে যাই। মাহিয়া আর লুবনা হাঁটছিল। বিপরীত দিক থেকে আরিফ আসছিল। হঠাৎ দুজন একই সময় ধাক্কা খেল। মাহিয়া ব্যাগ সামলে বলল, এই, সাবধান হতো। আরিফ রেগে বলল, তুমি তো নিজের দিকে তাকাচ্ছ না। মাহিয়া মনে মনে ভাবল, ওয়াও, এমন আগ্রাসী ছেলে। আরিফও ভাবল, কেন হঠাৎ ধাক্কা দিল, আমি তো এগোচ্ছিলাম। কিছুক্ষণ চুপচাপ থাকার পর আরিফ বলল, ঠিক আছে, এবার সাবধান থাকব। মাহিয়া বলল, হ্যাঁ, দুই পাশেই খেয়াল রাখতে হবে। পরের দিন গ্রুপ প্রজেক্টে দুজন আবার দেখা হল। ছোটখাটো ভুল বোঝাবুঝি ঘটল। মাহিয়া বলল, আরিফ, তুমি রিপোর্টের অংশটা ঠিকভাবে জমা দাওনি। আরিফ উত্তেজিত হয়ে বলল, আমি তো জানতাম না, তুমি আগে বললে ভালো হতো। লুবনা বলল, শান্ত হ, এটা শুধু প্রজেক্ট। ঝগড়ার পর দুজন চুপচাপ বসে রইল। মাহিয়া মনে মনে ভাবল, ওর সঙ্গে কাজ করা কিছুটা কঠিন, তবে আমাকে ওকে বোঝার চেষ্টা করতে হবে। আরিফও মনে মনে ভাবল, আমাকে ধৈর্য ধরতে হবে, কাজ সহজ হবে। পরবর্তী কয়েকদিন ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে উঠল। দুজন একসাথে দুপুরের খাবার খাচ্ছিল। মাহিয়া বলল, আজ তোমার সাথে আড্ডাটা বেশ মজার লাগছে। আরিফ হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমি ভাবিনি তোমার সঙ্গে এত সহজে মজা হবে। বিকেলবেলা কলেজের আঙিনায় তারা বসে গল্প করছিল। আরিফ ধীরে ধীরে মাহিয়ার হাত ধরল। মাহিয়া চোখে চঞ্চল হাসি নিয়ে হাত ধরে রাখল।
বৃষ্টি হঠাৎ পড়ল। দুজন ছাতা খুঁজে বের করল। আরিফ মাহিয়াকে আলিঙ্গন করল যাতে ভিজে না যায়। মাহিয়া বলল, আমি ওখানেই থাকব। বৃষ্টি থামার পর তারা কলেজের আঙিনায় বসে আরও গল্প করল। আরিফ মাহিয়ার ঠোঁটের ওপর নরম চুমু দিল। মাহিয়া চোখ বন্ধ করে চুমু গ্রহণ করল। চুমুর পরে দুজন একে অপরের দিকে নরমভাবে আলিঙ্গন করে দাঁড়াল। মাহিয়া বলল, এটা বন্ধুত্ব নয়, তবে নিরাপদ অনুভূতি। আরিফ বলল, ধীরে ধীরে, কোনো চাপ নেই, শুধু অনুভূতি। রাতের বেলা মাহিয়া ঘরে এসে বাবা, মা, ভাইদের সঙ্গে গল্প করল। মাহিয়া বলল, আজ কলেজে আরিফের সঙ্গে একদিন কাটালাম, অনেক মজা হয়েছে। মা বললেন, ভালো, তবে মন রাখো সবসময় পড়াশোনা। ভালো লাগছে শুনে। রাতে মাহিয়া বিছানায় শুয়ে ভাবল, আজকের দিনটা সত্যি সুন্দর কেটে গেল। বন্ধুত্ব, মজা, একটু ঝগড়া আর ধীরে ধীরে ভালোবাসা, সব কিছু মিলল। পরের দিন সকালে মাহিয়া আরিফকে জানালার বাইরে দিয়ে ডাকল, আজও একসাথে চলি? আরিফ বলল, হ্যাঁ, অবশ্যই। মাহিয়া হেসে বলল, আজকের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানান কোন অংশটা বেশি মজা দিয়েছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।